দুদিন বিশ্রামের পর বাংলায় ফের ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন রাহুল গান্ধী। আজ রবিবার দুপুরে জলপাইগুড়ি শহরের পিডব্লিউডি মোড় থেকে ন্যায়যাত্রা শুরু করেন তিনি। আগামী ফেব্রুয়ারি মাসের দু তারিখে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা মুর্শিদাবাদ হয়ে বীরভূমে প্রবেশ করবে। সেই ভারত জোড়ো ন্যায়যাত্রা সফল করার ডাক দিয়ে বীরভূম জেলা কংগ্রেসের সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল রামপুরহাটে। আজ রবিবার রামপুরহাট শহরের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে সকাল সাড়ে এগারোটা থেকে শুরু হয় এই বৈঠক, শেষ হয় দুপুর একটা নাগাদ। বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি মিল্টন রশিদ সহ বীরভূম জেলার সকল ব্লক সভাপতি, শহর সভাপতি ও কংগ্রেস কর্মীরা। বীরভূমে ভারত জোড়ো ন্যায়যাত্রা ঠিক কোন রুট দিয়ে যাবে ও কি কি কর্মসূচি আছে সেই নিয়ে বক্তব্য শুনে নেব বীরভূম জেলা কংগ্রেসের জেলা সভাপতি মিল্টন রশিদের মুখে। Bureau report, Rampurhat T V.
আজকে কি বিষয়ে মিটিং ছিল?
আগামী দু তারিখ আমাদের ভারতবর্ষের আমাদের সকলের প্রিয় নেতা রাহুল গান্ধী এবং পশ্চিমবঙ্গের আমাদের জননেতা অধীর চৌধুরী ভারত জোড়ো ন্যায় যাত্রার যাত্রা নিয়ে বীরভূম জেলায় পদার্পণ করছে। বুদিগ্রাম থেকে তারাপীঠ হয়ে বটতলা হয়ে রামপুরহাট বকটুই মোড় হয়ে ভাঁটশালা হয়ে ভাঁটশালা হয়ে নলহাটি, মুরা চাতরা, মুরারই, মাসলই, তারপরে ঝাড়গ্রাম ঢুকে যাবে। এই যাত্রা সর্বান্তকরণের মানুষকে আমরা অধীর চৌধুরীর নির্দেশে আমন্ত্রণ জানাচ্ছি বীরভূম জেলার মানুষের কাছে যে এই ন্যায় যাত্রায় আপনারা অংশগ্রহণ করুন। আপনাদের যদি কোনো ব্যথা বেদনা অত্যাচারিত হয়ে থাকেন, আপনারা রাহুল গান্ধীর সঙ্গে কথা বলুন। সেই নিয়ে আমরা বীরভূম জেলা কংগ্রেস কমিটি এবং বিভিন্ন শাখা সংগঠনের সকলকে নিয়ে, ব্লক সভাপতিদের নিয়ে, সহ সভাপতিদের নিয়ে আমরা মিটিং করলাম যে বীরভূম জেলার প্রত্যেক প্রান্তরে রাহুল গান্ধী এবং অধীর চৌধুরী এই ভারত জোড়ো ন্যায় যাত্রার প্রচার আগামী কাল থেকেই শুরু হবে।
কোনো সভা বা কিছু করবে সেদিন?
সভা ভাঁটসা এই বর্ষালে রাহুল গান্ধী ভিজিলেন্স টিম একটা জায়গা করেছে যেখানে পাবলিককে অ্যাড্রেস করবে একটু, কিন্তু যেহেতু সেদিনকে পরীক্ষা শুরু তাই এখনও পর্যন্ত মাইক করব কি করব না এখনও পর্যন্ত কোনো নির্দেশ আসেনি। যেমন নির্দেশ হবে আমরা তেমন করব। আপাতত রাহুল গান্ধীময় বীরভূম জেলা আমরা করতে উদ্যোগী হয়েছি। আগামীকাল থেকে আমাদের সকল কর্মী নেতা রাস্তায় নেমে রাহুল গান্ধীর এই যাত্রাকে সফল করার জন্য আন্তরিকভাবে রাস্তায় নামবে।
প্রশাসনিক কোনো বাধা বা কিছু আসছে?
প্রশাসনিক কোনো বাধা নেই, বিভিন্ন জায়গায় প্রশাসনিক বাধা থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু আমরা এমনভাবে এই বীরভূম জেলায় যাত্রাটা করব যাতে প্রশাসন আমাদের কোনোভাবে আইনত বাধা দিতে না পারে, সেদিকে আমরাও নজর রাখবো এবং প্রশাসনকেও বলবো যে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস নিশ্চয়ই এমন কোনো কাজ করব না যাতে বেআইনি বা আইনকে লঙ্ঘন করে লঙ্ঘন হয় এমন জাতীয় কাজ করব না। তাই প্রশাসন বিভিন্ন পার্টির কর্মী, বিভিন্ন সামাজিক কর্মী, বিভিন্ন স্তরের মানুষের আমরা সাহায্য চাইছি। আপনারা এগিয়ে এসে রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায় যাত্রাকে সফল করার জন্য আমাদেরকে সাহায্য করুন।
রামপুরহাট নিউ টাউন, প্রকৃতির কোলে নিজের বাসস্থান খুঁজে নিন। Rampurhat New Town amusement park, পরিবারের সঙ্গে কিছুটা সময় আনন্দে কাটান। বাচ্চাদের বিভিন্ন রকম রাইডস, বোটিং। রামপুরহাটে প্রথম water park, nursery, selfie zone, garden market, সঙ্গে food park, restaurant, cultural hub. Rampurhat new টাউনে আসুন, আপনার ফ্যামিলিকে দিন দেদার খুশি।